जय हो जय हो शंकरा, हे शिवाय शंकरा, आदिदेव शंकरा, हे शिवाय शंकरा, तेरे जाप के बिना हे शिवाय शंकरा, चले ये सांस किस तरह हे शिवाय शंकरा, मेरा कर्म तो ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा, नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव है महेश्वरा, रुद्रदेव है महेश्वरा। হাই, আমি Ipsita, welcome back to my channel. Video শুরুতে সবার আগে বলবো হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মহাদেব, জয় মহাকাল। তো <clears throat> আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশানে কেন মনে করলাম আমার ইষ্টকে এই গানটা কেন শোনালাম, কেন শোনালাম অবশ্যই বলবো। তো সবার আগে আপনারা বুঝতেই পারছেন ভিডিও কী নিয়ে হচ্ছে। অবশ্যই টিনের flat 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 flat. তো সেই ফ্ল্যাটের সম্পর্কে এমন এমন তথ্য হাতে চলে এসছে আমাদের যে এখন সেগুলো নিয়ে আমরা মুখ খুলতেই পারি, ঠিক আছে? তো সবার আগে দেখলাম গীতাদির একটা ভিডিও, সেখানে গীতাদি সম্পূর্ণ পুরো একেবারে ডিটেলসে বলে দিল কোথায় ফ্ল্যাট, কত টাকা ফ্ল্যাটের ভাড়া, কী রকম কী ধরনের এগ্রিমেন্ট, হ্যানা ত্যানা সমস্ত, আর তাছাড়াও বেশ কিছু কথা। তো আজকে ইন্ট্রোডাকশন এই গানটা কেন গাইলাম, কারণ আপনারা দেখেছেন <clears throat> আজকে যে টিন ব্লগটা দিয়েছে সেই ব্লগের শেষে ও আমাকে নাম না করে উদ্দেশ্য করে অশিক্ষিত, শিক্ষার পরিচয় পাওয়া যায়, রুচির পরিচয় পাওয়া যায়, এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছে। তারপরে মারাত্মক একটা কথা বলেছে যে এত হিংসা কিসের। এই হিংসা ওয়ার্ডটা শুনে না, বিশ্বাস করুন, যখন ওর মুখে আমি ওই ভিডিওটা যখন করেছিলাম, ওই বিষয়টুকু ওইটুকু নিয়ে যখন ভিডিও করেছিলাম, তখন আমি বলেছিলাম যে ওর মুখের মধ্যে যে একটা অদ্ভুত ধরনের দম্ভ আমি দেখেছিলাম না, সেটা দেখে আমার ভীষণ খারাপ লেগেছিল। আর সত্যি আমি মনে মনে বলেছিলাম যে বাবা তুমি তো সব জানো, মহাদেবকে বলেছিলাম তুমি তো সব জানো, তুমি তো সমস্ত কিছু জানো, তোমার ভক্ত যে হয় যারা হয় তারা তো মিথ্যা কথা বললে তোমার ভক্ত হতে পারবে না, কারণ শিবের ভক্ত মানেই সত্যম শিবম সুন্দরম, যেখানে সত্য নেই সেখানে শিব কখনো থাকে না।
এটা আমি সবসময় বলি তো, তো সেই জন্য বলছি, তুমি তো জানো আমার মনের কথাটা, যে আমি হিংসা করব ওকে, ওর ওই টিভি দেখে আমি হিংসা করব? তুমি এটার বিচার করো, তুমি এটার বিচার করো। আর বাবা একদম হাতে নাতে তার ফল, ওরই দম্ভ, ওরই অহংকারের ফল হাতে নাতে পাইয়ে দিয়েছে। তার উপর আজকে সন্দীপেরও ভিডিও দেখেছেন, যেখানে সন্দীপ পরিষ্কার খোলসা করে ওকে ওর মানে জবাব, যেটা ও আর কি ভিডিওর মধ্যে ইনিয়ে বিনিয়ে নেকিয়ে নেকিয়ে যেভাবে ছেলেকে বেছে বেছে খাচ্ছে, সেটার জবাব সন্দীপ আজকে খুব ভালো করে ওর মুখে ঝামা ঘষে দিয়ে দিয়েছে। তো সবার আগে সন্দীপের ভিডিওটা সম্পর্কে বলি, ভাবছি যে সত্যি করে এই যে টিনের যে এজেন্ট কাম দালালরা আছে, তারা সবসময় বলে সন্দীপ নাকি বাচ্চাটাকে বেছে বেছে খাচ্ছে। আজকে চিন্তা করে দেখুন তো, যার বাচ্চা সে গর্ভে ধারণ করলো, তখন বেচলো, তারপর হচ্ছে অন্যের কাছে বেচলো, তাও তো বেচলো, সেখান থেকে কিছু তো টাকা পেয়েছিল, যেটা দিয়ে ওদের ভালোই তখন চলতো, ঠিক আছে। তো তারপর যখন বাচ্চা হলো, তারপরেও সে দিনে রাতে বাচ্চাটাকে বেচলো। আজকে হঠাৎ করে সে যখন চলে গেছে, সে যখন চলে গেছে, বাচ্চাটাকে না নিয়ে, বাচ্চাটাকে যে বাচ্চা আর কি ও জন্ম দিল, বাচ্চাটাকে না নিয়ে চলে গেল। সন্দীপ তার ডেলি লাইফে বাচ্চাটাকে দেখায় বলে দিনের পর দিন ও দালাল ফিট করে এটা বলছে যে বাচ্চাটাকে নাকি বেচা হচ্ছে, ও যতদিন ছিল ততদিন ওটা বেচা ছিল না। এই কথাগুলো অনেক পুরনো, অনেকবার বলেছি, কিন্তু তাও আজকে একবার বলতে বাধ্য হলাম যে যে কিনা নিজের সুখের জন্য, নিজের আনন্দের জন্য, নিজের স্বাধীনতার জন্য বাচ্চাকে ফেলে রেখে দিয়ে যায়, চলে যায়, সে কি করে আবার এই কথাগুলো বলাতে পারে, নিজে না বলুক বলাতে পারে অন্যকে দিয়ে। আর যেসব ভিডিওতে এইসব কথা বলা হচ্ছে সেগুলোকে রীতিমতো কমিউনিটিতে তুলে তাদেরকে এগিয়ে দিয়েছে, দর্শকদের কাছে পৌঁছে দিয়েছে। তো আমি আগেও বলেছিলাম আর এখনও আবারও বলছি যে যে মায়ের বাচ্চাকে নিয়ে যেতে হয় সে সাথে করেই নিয়ে যায়, সে এক মুহূর্তের জন্য ছাড়ে না। ও নেবে না, ও জানে, সেই জন্যই ও নিয়ে যায়নি। আর তারপরও অনেকবার সুযোগ পাওয়া সত্ত্বেও ও বাচ্চাকে নেয়নি। তো এটাই তার প্রমাণ যে ও নেবে না। আর আজ যে কথাগুলো শুনলাম তাতে তো আরও প্রমাণ হয়ে গেল। তো আমি আপনাদেরকে কি কি বলেছিলাম দেখুন, মিলিয়ে নিন। আমি বলেছিলাম যে যতই ও যা বলুক, ওই ফ্ল্যাটটা কিন্তু কেনা নয়, ওটা ওর রেন্টেড ফ্ল্যাট। আমি একদম ওই ভিডিওর মধ্যে থেকে যা যা দেখছি, ওদের কার্যকলাপ যা দেখছি, তাতেই কিন্তু বুঝতে পেরে গেছি। তো যাই হোক, এই যে <clears throat> আমার লাস্ট ভিডিওটাতে দেখালাম সেই শঙ্কর ইমিটেশন, হ্যানা ত্যানা যে ফ্ল্যাট, এগুলো যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য, এখন আপনারা বুঝতে পারছেন তো, কারণ ও কিন্তু ওইখানটাতে ফ্ল্যাট ওর নয়, হয়তো তার আশেপাশে এই যেটা শঙ্কর ইমিটেশন, হয়তো সেটা তার আশেপাশে, কিন্তু এখন আমরা পরিষ্কার জানতে পেরে গেছি। ঘড়ি বাড়ি, ঘড়ি বাড়ি। তো যাই হোক, কোথায় ওর ফ্ল্যাটের যে আবাসনের নাম সেটাও আমরা জেনে গেছি, তাই না? মা কালী, জয় মা কালী, জয় মা কালী। হ্যাঁ, বুঝতে পারলাম এই ফ্ল্যাটটার নাম মা কালী দেওয়ার কারণ বুঝতে পারলাম, কারণ ওর ফ্ল্যাটের মধ্যেই তো দেখছিলাম মা কালীর একটা খাড়া ঝুলছিল। তো যার এই ফ্ল্যাটটা, মানে যাদের জায়গায় তৈরি হয়েছে, তারা হয়তো মা কালীর ভক্ত, সেই জন্যই আবাসনটার নামটাও ওরা মা কালীর নামেই রাখতে বলেছে যে ডেভেলপার তাকে। আর তাদের ঘরেও দেখলাম তাদের রক্ষা করে কিন্তু মা কালীর খাড়া। তাহলে ব্যাস, খাড়ার তলায় পড়েছে টিন। কত মিথ্যা কথা বলবি তুই, কত মিথ্যা কথা বলবি। আমি বলেছিলাম এই ধরনের ফ্ল্যাট ওদের যা জায়গা, যে এরিয়ায় ওরা বসবাস করে, সেখানে 2 BHK flat খুব বেশি হলে 6 থেকে 7 হলে একদম ঠিক আছে। তখন আমি কেন বলেছিলাম, তখন কিন্তু আমি জানতাম না যে এই ফ্ল্যাটটা সেমি ফার্নিশড। আমি ভেবেছিলাম ফ্ল্যাটটা এমনি ভ্যাকেন্ট, কিছু নেই, তাই জন্য বলেছিলাম 6 থেকে 7 হাজার হলে ঠিক আছে। পরবর্তীকালে আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে বেশ কিছু জিনিস রয়েছে, যেমন কিনা আজকে চিমনিটা দেখা গেছে, এরকম চিমনির মতো আরও বেশ কিছু জিনিস কিন্তু আছে, সেটা শুনলাম গীতাদির ভিডিওতে। তো তাহলে বুঝতেই পারছেন। আর আজকের ভিডিওতেও আমি বলেছিলাম যে এটা সেমি ফার্নিশ ফ্ল্যাট। তো সেমি ফার্নিশ ফ্ল্যাট ওদের ওই এরিয়ার মধ্যে 8,000 টাকা ঠিকই আছে। তার উপর শুনলাম লিফট আছে, ফোর্থ ফ্লোর, সবই শুনলাম। তো সেখানে বুঝতেই পারছি আমরা যে ভাড়াটা যেটা আছে ঠিকই আছে। তো তার মনে হচ্ছে 2 মাসের টাকা অ্যাডভান্স হিসাবে রেখে দেবে, আর 1 মাসের কারেন্ট ভাড়া, যেটা সব জায়গাতেই এখন নিয়ম হয়ে গেছে, কারেন্ট ভাড়া দিয়ে তারপর আর কি থাকতে হয়। মানে আগে যদি এরকম, মানে ভাড়া মানে এরকম না যে আপনি সারা মাস থাকলেন তারপর ভাড়া দিলেন, এখন আর সেই সিস্টেম নেই কিন্তু। এখন হচ্ছে আপনি যখন ঢুকছেন, যে মাসে ঢুকছেন সে মাসে ভাড়াটা দিয়ে, সারা মাসের ভাড়াটা দিয়ে তারপর সারা মাস থাকছেন, আবার তারপর মাস পড়ছে, আবার সেই মাসটা পড়ার ওই 5 থেকে 10 বা যা একটা তার মধ্যে দিয়ে করছেন অ্যাডভান্স ভাড়া। এরকম এখন যারা পড়াশোনা করায়, মানে যারা টিচার, যারা কোচিং পড়ায়, তারাও কিন্তু এখন সেই সিস্টেমটা করে দিয়েছে। তো কোচিং বলতে মনে পড়ে গেল যে এই যে ফ্ল্যাটটা যার কাছ থেকে ভাড়া নিয়েছেন তিনি কি করেন জানেন কি? শুনলাম তিনি নাকি প্রফেশনে টিচার, পড়ান। তো যাই হোক, একজন টিচার তার ফ্ল্যাট ভাড়া নিয়েছে, কিন্তু মানে যেভাবে ভাড়া নেওয়া হয়েছে সেটা তো রীতিমতো তাকে ঠকিয়ে ভাড়া নেওয়া হয়েছে। কারণ গীতাদির ভিডিও থেকে পরিষ্কার শুনলাম যে এ নাকি ওই কবিতা চোর ফোকলাকে নিজের স্বামী বলে দাবি করে ভাড়া নিয়েছে। তো ওর মানে ওর সাথে মন্দিরে যাই হোক না কেন, যদি হয়েও থাকে, কিন্তু যতক্ষণ না সন্দীপের সাথে ডিভোর্স হচ্ছে ততক্ষণ কিন্তু ওর ওই যে বিয়েটা সেটা কিন্তু বৈধ নয়। আর সবচেয়ে মজার কথা শুনলাম যে বলছে, বা যখন জিজ্ঞাসা করেছে আপনারা স্বামী স্ত্রী বাচ্চা আছে, তখন বলে দিয়েছে না, বাচ্চা নেই। তো দেখুন আজকেই সন্দীপ মানে জোর গলায় বলল যে আরে তোমরা এইসব চিন্তা করছো, তোমরা এইসব ভাবছো কেন, বলছি শোনো ও বাচ্চা নেবে না। তাহলে বুঝতে পারছেন ওকেও যে ওর ইষ্ট, যাকে ও এখন মন প্রাণ দিয়ে পুজো করছে মানে বজরংবলী, সেই বজরংবলীও কিন্তু ওর মনের মধ্যে সেই জিনিসটা ঢুকিয়ে দিয়েছে। একদম আজকেই ও মুখ থেকে বললো, আর তার মধ্যেই দেখুন প্রমাণ চলে আসলো। আজকেই আমি বলছিলাম বাবা মহাদেবকে বলছিলাম যে বাবা তুমি বলো তো আমি কি হিংসা করেছি, আমার মনের মধ্যে কি হিংসা ছিল? দেখুন একদম সঙ্গে সঙ্গে সমস্তটা চলে আসলো। আর ওর ওই দম্ভ, ওর দম্ভ ভেঙে চুরমার হয়ে যাওয়া উচিত। এরকমভাবে ইললিগালি ও ভাড়া নিয়ে থাকতে পারে না। আমি জানি না ওখানে যারা থাকেন আশেপাশে তারা এই জিনিসটা অ্যালাউ করবেন কিনা, কারণ এটা কিন্তু একেবারেই উচিত নয়। ওর যদি ডিভোর্স হয়ে যেত তারপর ও কাউকে বিয়ে না করেও থাকতে পারতো। এখন নিয়ম হয়ে গেছে লিভ ইন করার, কোনো ব্যাপার না। কিন্তু যখন ডিভোর্স হয়নি এখনও, তার সত্ত্বেও একজনের সাথে তাকে স্বামী পরিচয় দিয়ে বাড়ি ভাড়া নেওয়াটা কিন্তু সম্পূর্ণ জালিয়াতি, এটা একরকমের জালিয়াতি করেছে। তো অবশ্যই যার ফ্ল্যাট ভাড়া নিয়েছে তার উচিত এই বিষয়টাকে ভালো করে খতিয়ে দেখা, আর তার উচিত এরকমভাবে এগুলোকে মানে সমাজে যদি এগুলোকে যদি করতে দেওয়া হয় তাহলে কিন্তু আর সমাজটা সমাজের মতো কিছু থাকবে না। ডিভোর্স নিয়ে নিক, ওই ফ্ল্যাটে যদি থাকতে হয় তাহলে ডিভোর্স নিয়ে নিক। ওই তো বলেছে আমার ডিভোর্সও চাই না, আমার ছেলেও চাই না, আমার ফোকলাকেও চাই না, আমার বন্ধুকেও চাই না, আমার সন্দীপকেও চাই না, আমার শুধু ছেলে চাই, তাই না? যদি ছেলেই চাইতো তাহলে কেন বললো না যে আমি একজন সিঙ্গেল মাদার, আমার ছেলে, আমার এখন ডিভোর্স কেস চলছে, কিছুদিনের মধ্যেই আমি একটা যা করেছি কাস্টাডির জন্য যা করেছি, যা স্টেপ নিয়েছি, এই 2-1 মাসের মধ্যেই আমার ছেলে আমার কাছে চলে আসবে, আমি আমার ছেলেকে নিয়ে থাকবো, কারণ আমার এখানে ছেলেকে যেখানে ভর্তি করব একদম কাছে। এই কথা বলে ভর্তি ও বাড়ি ভাড়া নিতে পারতো, বাট না, সেটা নেয়নি। এই যে বারবার করে বলছি যে বাড়ি ভাড়ার এই হটকারী সিদ্ধান্তটা শুধুমাত্র এই জন্যই যে <clears throat> ওরা ওখানে কন্টেন্ট করতে পারছে না, একই কন্টেন্ট মিলে যাচ্ছে, বাবাও যা দেখাচ্ছে মেয়েও তাই দেখাচ্ছে, ঠিক আছে? আর দেখলেন আমি যে বললাম যে বাবা যেহেতু এখন বাড়িতে রয়েছে সেই জন্য আরও বেশি বেশি করে এখানে এসে ঘর গুছানোর ব্লগ, যাতে ব্লগটা হতে পারে সেই জন্য করতে এসছে। এখন তোকে যেভাবেই হোক ব্লগ করতেই হবে, কারণ শুনলাম 3 মাসের ভাড়া, 2 মাসের টাকা হয়তো তার কাছে তিনি সিকিউরিটি ডিপোজিট হিসাবে রাখবেন, আর 1 মাসের কারেন্ট ভাড়া, মানে 24,000 টাকা খরচা হয়েছে করকরে শুধু বাড়ি ভাড়ার পেছনে। তারপর তো আনুষঙ্গিক এত শপিং টপিং হ্যানা ত্যানা এত খরচা হয়েছে। এত খরচা কিসের জন্য?
হাসি পাই, আমার বড্ড হাসি পায় যে একজনকে ভরসা করেও বেরিয়ে এসেছিল, একজনকে ভরসা করে তার শক্ত হাত ধরে সে বেরিয়ে এসেছিল, আজকে তাকে নিয়ে থাকার জন্য অন্য একটা জায়গা করতে হচ্ছে। কারণ বাড়িতে থাকতে পারছে না, থাকতে মানে এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু ওই যে কন্টেন্ট এক হয়ে যাচ্ছে, তাই না? তো আমি শুধু এখন খুঁজছি সেই মহিলাগুলোকে যারা কিনা ওকে বলে সন্তানকে নিয়ে সুখে থাকিস। ওই যে কদিন আগে এসেছিল না, যার সাথে বসে খেলো আউদে, যে সন্তানকে নিয়ে সুখে থাকিস, তারা এখন কি বলবে? সব তো সামনে চলে আসলো সত্যিটা, আর সত্যি সামনে আসবেই, সত্যি সামনে আসবেই। ওই অহংকার, ওই দম্ভ টিকবে না। ওর সাথে যেটা আছে সেও নিজেকে মহাকাল মহাদেবের ভক্ত বলে দাবি করে, কিন্তু কোনো দিনও ওই শুধুমাত্র দম মারো দম করবো বলে আমি বাবার ভক্ত আর প্রত্যেকটা কথায় কথায় মিথ্যা কথা বলি, মিথ্যার আশ্রয় করে চলি, সে কখনো বাবা কখনো তাকে তার ভক্ত বলে মানে গণ্যই করবে না। বাবা বাবা বলে সে যা হোক করে নিক, তার সত্ত্বেও করবে না। কেন বলুন তো? কারণ ও তো শুধুমাত্র ওই টানার জন্য, দম মারো দম টানার জন্যই তো বাবার আশ্রয় নেয়। অসভ্য কোথাকার। তো ওই ওর মতো ভণ্ড ভক্তকে না মহাদেব কোনোদিন নিজের ভক্ত বলে গণ্যই করে না। সেই জন্য দেখলেন না, সেই জন্য দেখলেন না লুকিয়ে লুকিয়ে গেছিল। তুই যদি সত্যিই তুই মহাদেবের ভক্ত হোস, তুই বাবা বিশ্বনাথ দর্শন করতে গেছিস লুকিয়ে লুকিয়ে চোরের মতো, যাতে তোকে না কেউ দেখতে পায়, ওইরকম চোর ভক্তের ভক্তি মহাদেব নেবে ভাবলি কি করে রে ফোকলা? ইস, ছি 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 ছি। আজকেও ওখানে ঘর মুছেছে, বাসন মেজেছে, সব করেছে, খাবার নিয়ে এসছে, সমস্ত কিছু করেছে, আর কেউ নেই আমার সাথে, কেউ নেই, আমি একা, আমি একা। তো লজ্জা করে না? ছি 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 ছি। আর এতই যদি মনে হয় যে একসাথে থাকবি, অসুবিধা কি আছে? সন্দীপের শর্তে রাজি হয়ে ডিভোর্সটা নিয়ে নে, নিয়ে থাক না, তারপর দেখা, দেখি আমরাও দেখবো কত তোদের মানে সুখের সংসার, আমরাও দেখবো। এতদিন ওর অ্যাক্টিং দেখেছি, এবার দেখবো আর কত সত্যিকারের সুখে থাকে, তাই না? তো যাই হোক, <clears throat> দেখলেন এক একটা কথা সমস্ত মিলে গেল আর সমস্ত কিন্তু সামনে চলে আসলো। সত্যি কখনো লুকিয়ে থাকে না, সত্যি একটা এমন জিনিস না, সেটা একেবারে যেভাবেই হোক সামনে আসবেই আসবে। তো খুব বেশি আমাকে আমার শিক্ষা, তারপর হচ্ছে কি আমি হিংসা করি, করেছিলি না? দেখ ভক্তের ভক্তিতে ভগবান কিরকমভাবে সাড়া দেয়, শুধু একটু দেখে নে। শুধু একটু দেখে নে। মন থেকে ডেকেছিলাম যে ঠাকুর এরকমভাবে বললো আমাকে, তুমি এর বিচার করো। আর একদম ঠাকুর তো এখন জানি যে এখন ল্যাপটপ নিয়ে বসে আছে না, তো ল্যাপটপে খাটাখাট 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 এন্টার করে দিয়ে তোকে পুরো ভান্ডা ফাটিয়ে দিয়েছে। দেখ তো ওখানে আশেপাশে যারা আছেন, অবশ্যই আছেন, তাদের কাছ থেকেই তো খবরটা এসছে, তাদেরকে বলবো তারা তাদের ক্লাবে কোনো রকম কোনো মিটিং বা কিছু ডেকে এই জিনিসগুলো বন্ধ করুন। এগুলো চলতে দেওয়া যেতে পারে না। একজন মহিলা, সে যদি ডিভোর্সি, এখন যদি ডিভোর্স কেস চলছে, তাহলে সেক্ষেত্রে আবার হাজব্যান্ড কি করে হতে পারে? তাহলে হাজব্যান্ড কি করে হতে পারে? তাহলে কাউকে মানে সেরকম যে হাজব্যান্ড বলে পরিচয় দিয়েছে তাকে ওখানে ঢোকা বন্ধ করে দিন, নাহলে তো নোংরামি। এটা অবৈধ সম্পর্ক মানেই তো এটা নোংরামি, কারণ এইভাবে কোনো বৈধতা নেই। যতক্ষণ না ডিভোর্স হচ্ছে ততক্ষণ অন্য একটা বিয়ের কোনো বৈধতা নেই। সে তুমি যতবার যে মন্দিরে গিয়েই তুমি সিঁদুর পরে নাও না কেন, আইনের চোখে সেটা বৈধ না। তোমার মনে মনে বৈধ হতেই পারে, তোমার মনে মনে বৈধ হতেই পারে, সমাজ মেনে নেবে না। তুমি নিজের ঘরে করছো তাও ঠিক আছে, কিন্তু সেখানে একটা মানে বাইরে একটা জায়গায় একটা পাড়ার মধ্যে যদি এটা হয় সেটা কিন্তু নোংরামি। আমি জানি না কি করে তারা মেনে নেবেন। তো অবশ্যই আপনারা সোচ্চার হন। আর দেখুক এই টিনের যারা দালাল কাম এজেন্ট আছে, এখন কি বলবে, খুব বড় অ্যাচিভমেন্ট, যে এখনো ডিভোর্স হয়নি তাও একজনকে বর পরিচয় দিয়ে নিয়ে গেছে, নিয়ে বলেছে আমার হাজবেন্ড, আমরা দুজন থাকবো, বাচ্চা আছে? না না বাচ্চা নেই, আমাদের বাচ্চা নেই, আমাদের এখনো বাচ্চা নেই। বাচ্চার জন্য দুদিন আগেও বললো, কত বড় মিথ্যেবাদী। অবশ্য ওর মিথ্যার আর নতুন করে আমরা দেখবো কি, এই জন্য মিথ্যা মিথ্যা বলে বলেই তো আজকে এইরকম অবস্থা। ওর মিথ্যা ওর সারা গায়ে ফুটে উঠবে, ওর মিথ্যা ওর সারা গায়ে ফুটে উঠবে। এটাই হবে আসল বিচার ভগবানের, আর সেই বিচার উনি খুব শীঘ্রই করবেন, করছেন আর করবেনও, ঠিক আছে? তো যাই হোক, এটা একটা আর্জেন্ট ভিডিও ছিল, এইটুকুই ভিডিওতে রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।